HSC 24 actually Joker batch না, লাইক সিরিয়াসলি ভাই, একজন বলে পরীক্ষা হবে হাফ মার্কে 2 সপ্তাহ পরে, একজন বলে অটো পাসের জন্য প্রস্তুতি নিচ্ছে HSC 24 ব্যাচ। ভাই আমরা করতেছি এটা কি, মানে আমাদের সাথে লাইক হচ্ছে কি ভাই? আসলে কি আমরা মানুষ নাকি আমরা এলিয়ান? আসসালামু আলাইকুম, this is welcome back to yet another video. তো আজকে আমাদের কথা হলো আমরা HSC 24 ব্যাচ আসলে দুনিয়াতে করতেছে কি, মানে আমাদের রুটিন মাত্র 6 বার চেঞ্জ হয়েছে। একটা বোর্ড এক্সামের রুটিন 6 বার চেঞ্জ হওয়া মানে লাইক সিরিয়াসলি ভাই, 6 বার একটা বোর্ড পরীক্ষার রুটিন কেমনে চেঞ্জ হয়? আমরা পিএসসি 2016 ব্যাচ, পিএসসি 2016 আমাদের বলা হয় পিএসসি পরীক্ষা হবেই না, অ্যান্ড সেই কারণেই মেনলি আমার ইউটিউব শুরু করা। এবং তারপরে কিছুদিন পরে পরীক্ষা, মানে এক মাস আগে বলা হয় পিইসি পরীক্ষা হবে, পিএসসি পরীক্ষার বদলে পিইসি হবে, দিলাম পিইসি। এরপর জেএসসি পরীক্ষার সময় আমাদের ঝড় আসলো, সাইক্লোন আর কি। সাইক্লোনের কারণে পরীক্ষা পেছানো হইলো, একদিন বলে ম্যাথ হবে, একদিন বলে সায়েন্স হবে, একদিন ম্যাথ একদিন সায়েন্স, এই করে করে ভাই পরীক্ষা ওই সময় একটা সমস্যা হইলো। এরপর আসলাম আমরা এই এসএসসি 22 হিসেবে, যেখানে আমাদের হাফ সিলেবাসে তো পরীক্ষা হয়েছেই, সাথে হাফ তো না বাট হাফ মার্কে পরীক্ষা হয়েছিল। বাট পরীক্ষার মধ্যে তখন আমাদের কোয়েশ্চেন লিক হয়েছিল। যশোর বোর্ডে যারা স্টুডেন্ট ছিল জানো যে কোয়েশ্চেন লিক হওয়ার কারণে একটা এক্সামের এমসিকিউ পরে লাস্টের দিন যা হয়েছিল, তারপরে মাঝখানে বন্যার জন্য এক্সামের আগে 2 দিন আগে এক্সাম পিছাই দিল রুটিন চেঞ্জ করে। অ্যান্ড HSC 24 আসার পরে তো কিছু বলবোই না, ফার্স্টে রুটিন 6 বার চেঞ্জ হয়ে গেছে অলরেডি। অ্যান্ড আমি এটা নিয়ে জাস্ট একটা জিনিস বলতে চাই ভাই, একটা নিউজ যখন আমাদের কাছে আসে না, মানে আমরা একটা ভেরিফাই নিউজ চাই। আমরা কোনো নিউজ চ্যানেলের কাছে গেলে এটা ভেরিফাই চাই। মনে করো আমার ফ্রেন্ড পোস্ট দিলে আমি ওর কাছে হয়তো সোর্স চাইতে পারি, ভাই কোন জায়গাতে সোর্স দিছে। বাট বর্তমানে নিউজ চ্যানেলগুলো, বিশেষ করে সময় টিভি ফাকড আপ, সময় টিভির তো গেছে, ওদের উপর তো ব্যান লাগানো হয়েছে এক সপ্তাহের। আর চ্যানেল I আর প্রথম আলো যা শুরু করলো, মানে দুইজনে দুই জিনিস দিয়ে পুরো কনফিউজ করে দিচ্ছে। It's called absolute drama. ভাই এখন কথা হলো কি, পরীক্ষা কি আসলে হবে? কেউ একটা নিউজ থাকলে লিঙ্ক কমেন্টে করো।